এই কবর থেকে কিন্তু কেউ রেহাই পাবে না। এই কবরের মধ্যে কিন্তু সকলেরই যাইতে হবে। কিন্তু এই কবরের মধ্যে আমি আর আপনি কি নিয়ে যাব, এটাই কিন্তু একটু চিন্তা করার বিষয়, একটু ভাবার বিষয়। আল্লাহ আমাকে দুনিয়ার মধ্যে পাঠাইয়া 60 বছর 80 বছরের জিন্দেগি দান করেছে। এই জিন্দেগির মধ্যে আমি কয়টা নেকের কাজ করতে পেরেছি, কয়টা আমি গুনাহের কাজ করেছি, নিজের হিসাব নিজের করতে হবে। এজন্য রশিদ আহমদ গাঙ্গুহী রহমাতুল্লাহি আলাইহি বলেন, প্রত্যেকটা দিন তুমি বালিশে মাথা দেওয়ার সময় তুমি হিসাব করবা। কি হিসাব করবা? বালিশে মাথা লাগাইয়া একটু মোরাকাবায় চলে যাবা। মোরাকাবায় যায় চিন্তা করবা যে আমার বয়স আজকে 40 হয়ে গেছে, আমার দাড়িগুলো পেকে গেছে, আমার গায়ের চামড়া লুজ হয়ে গেছে, আমার চেহারা নষ্ট হয়ে গেছে, আমার চুলগুলা পেকে গেছে। এই জিন্দেগির মধ্যে 40 বছরের মধ্যে, 60 বছরের মধ্যে আমি কয়টা নাফরমানি করেছি আর কয়টা নেকের কাজ করতে পেরেছি। যদি আমি নেকের কাজ করতে পারি, এই নেকের কাজগুলো মালিকের কাছে যদি পছন্দনীয় হয়, এই পছন্দনীয় হওয়ার কারণে কিন্তু পরপারে আমি আর আপনি মালিকের কাছে প্রিয় হব, আর প্রিয় হওয়ার কারণে মালিক আমাকে জান্নাতি মানুষ বানায় দিবে। প্রত্যেকটা নেক আমল হোক, বদ আমল হোক, সমস্ত কিছুই কিন্তু মালিক লিখে লিখে রাখতেছে। বলে কিয়ামতের ময়দানে আমি আল্লাহ রাব্বুল আলামিন শুধু তোমাকে উঠাবো না, না, আমি তোমাকে শুধু উঠাবো না, তোমার সঙ্গে আরো চারটা জিনিস আমি উঠাবো। বলে কেন চারটা জিনিস উঠানো হবে? মানুষ অস্বীকার করবে, আজকে নাফরমানি করতেছে, মালিকের ময়দানে মাহশারে নাফরমানি করবে, এজন্য মালিক তোমাকে সঙ্গে করে চারটা জিনিস উঠাবে। বলে চার জিনিস দিয়া কি করবা? এই চার জিনিস তোমাকে সাক্ষী হিসাবে উঠানো হবে। তুমি মিথ্যা বলবা, এই চার জিনিস জমিন সঙ্গে করে উঠানো হবে। এই জমিন তোমাকে কিন্তু ছাড় দিবে না, জমিন সেদিন তোমার বিরুদ্ধে সাক্ষী দিবে। মালিকের সামনে যখন আমি আর আপনি দাঁড়াবো, দাঁড় হওয়ার পরে মালিক যখন হিসাব নিকাশ শুরু করবে, আজকে আমি হয়তো মনে করতেছি ঘরের দরওয়াজা জানালা বন্ধ করে আমি গুনাহ করতেছি, মালিকের নাফরমানি করতেছি, মনে করতেছি কেউ দেখে না, কেউ দেখে না, আমি মনে করতেছি কেউ দেখে না, আমার ঘরের জানালা বন্ধ, আমার ঘরের দরওয়াজা বন্ধ, আমি গুনাহের কাজ করি আর মনে করি কেউ দেখে না। মালিক ডেকে বলে, না না, তুমি এটা মনে করো না যে তোমাকে কেউ দেখে না, আরে আমি মালিক তোমার দিকে তাকাই আছি, আমি কিন্তু সব কিছু দেখে রাখতেছি, ভিডিও করে রাখতেছি, ভিডিও করে রেখে দিতেছি। এগুলা ময়দানে মাহশরে আমি তোমাদের সামনে তুলে ধরবো। যখন তুলে ধরা হবে, আমার আমলনামা আমার হাতে দিয়ে দেওয়া হবে, বড় বই বানায় খাতার মতো বানায় সামনে দিয়ে দিবে। প্রত্যেকটা জিনিস যার যার নিজের যে দুইটা দুইটা চক্ষু আছে, এই যার যার চক্ষু দিয়া কিন্তু সে নিজে দেখব কয়টা নেকের কাজ করেছি, কয়টা খারাপ কাজ করেছি। সূরা কাহাফের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলে, ময়দানে মাহশরে যদি আমলনামা হাতের মধ্যে দেওয়া হয়, সেদিন সকলে আমলনামাগুলো পড়তে থাকবে আর বলতে থাকবে, মালি হাযাল কিতাব লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। আল্লাহ তুমি কেমন আমলনামা আমাদের মধ্যে ধরা দিলা, আমাদের হাতের মধ্যে কেমন আমলনামা ধরা দিলা, যে আমলনামার মধ্যে ছোট্ট গুনাহ লেখা হয়েছে, বড় গুনাহ লেখা হয়েছে, ছোট্ট আমলনামাও লেখা হয়েছে, বড় গুনাহের কাজ, খারাপ কাজগুলো সমস্ত কিছু লেখা হয়ে গেছে। বান্দা তখন আমলনামা পড়তে থাকবে, আমলনামাগুলো পড়বে আর পড়তে পড়তে মালিকের কাছে কান্না করবে। মালিক ফেরেশতাদেরকে ডেকে বলবে, ও ফেরেশতা দেখো, ও নিজে আমলনামা পড়তেছে। মালিক ডেকে বলে, পড়ো, ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকা আল-ইয়াওমা আলাইকা হাসিবা। ও বান্দা, তোমাকে আমি 80 বছর হায়াত নামক একটা দৌলত দিয়েছিলাম, 60 বছর হায়াত নামক একটা দৌলত দিয়েছিলাম, এটার মধ্যে তুমি কয়টা নেকের কাজ করেছো, কয়টা গুনাহের কাজ করেছো, কয়টা খারাপ কাজ করেছো, কার জমি মেরে খাইছো, কার উপর অত্যাচার করেছো, কার উপর জুলুম খাইছো, কার টাকা মেরে খাইছো, কার ধান মেরে খাইছো, কার ক্ষেতের আইন মেরে খাইছো, সমস্ত কিছু আজকে তোমার আমলনামার মধ্যে লেখা থাকবে। আর বান্দা পড়তে থাকবে, ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকা আল-ইয়াওমা আলাইকা হাসিবা। বান্দা পড়বে আর কান্না করবে, মালিককে ডেকে বলে, মালিক, এ কেমন আমলনামা হাতের মধ্যে ধরা দিছো, আজকে তো বড় অসহায় হয়ে গেছি। যখন গুনাহের কাজ করেছিলাম, গুনাহের কাজ করার সময় মনে করেছিলাম আমি করতেছি, কেউ জানে না, কেউ জানে না, কেউ দেখে না। আজকে তো সমস্ত কিছু দেখতেছি, এখানে স্পষ্টভাবে দেখা যায়, স্পষ্টভাবে বোঝা যাইতেছে। মালিক, তুমি কেমন আমলনামা ধরায় দিলা, আজকে আমাদের পরিণাম ফল কি হবে? আজকে আমি তো পরিপূর্ণভাবে জাহান্নামী হয়ে গেছি। ও মালিক, জাহান্নামের আযাব তো বরদাস্ত করতে পারবো না, আমাদেরকে পুনরায় আবার একটু সুযোগ করে দাও। মালিক ফেরেশতাদেরকে ডেকে বলে, না না, ও ফেরেশতা, তোমরা যাও যাও, ওদেরকে জানা দাও, আমি আল্লাহ দুনিয়ার মধ্যে কম সুযোগ দেই নাই, আমি আল্লাহ ওদেরকে আর সুযোগ দিব না। ফেরেশতাদেরকে ডেকে বলবে, ও ফেরেশতারা যাও ওদেরকে ধর, খুযুহু ফাগুল্লু সুম্মাল জাহিমা সাল্লু সুম্মা ফি সিলসিলাতিন যারউহা সাবউনা যিরাআন ফাসলুকু।
ও ফেরেশতারা, ওদেরকে জাহান্নামের শিকল দিয়ে ধরো, জাহান্নামের শিকল দিয়ে বাঁধো, জাহান্নামের শিকল দিয়ে বেঁধে বেঁধে জাহান্নামের মধ্যে টেনে টেনে নিয়ে যাও। আজকে ওদেরকে আর সুযোগ দেওয়া হবে না। তো তখন আমার আর আপনার কি উপায় হবে, কি অবস্থা হবে? দুনিয়ায় তো 60 বছর 80 বছর পায়া নিজে বড় বাহাদুর হয়ে গেছি, আজকে কোনো কিছুই মনে করতেছি না। কিন্তু আজকে যদি একটু চোখটা বন্ধ করি, তো আমার আপনার কি উপায় হবে? ও বৃদ্ধ বাবা যারা, তারা একটু ভালো করে বুঝি, ভালো করে শুনি। আমার দাড়িগুলা যে আমি পাকাইছি, আমার দাড়িগুলা পেকে সাদা হয়ে গেছে, কার জন্য তুমি দাড়িগুলা পাকাইলা? কোন জিনিসের জন্য তোমার গায়ের চামড়াগুলা লুজ করলা? কোন জিনিসের মোহে করে তোমার চুলগুলা তুমি পাকাইলা? একটু চিন্তা ফিকির করে দেখো, এই দুনিয়ায় কেউ কিন্তু তোমার আপন না। আপন মাত্র একজন, তিনি কে? তিনি আমার আর আপনার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। তিনাকে যদি আমি আর আপনি মহব্বত করে ভালোবেসে যেতে পারি, তিনি কিন্তু আমার আর আপনার আপন হবে। আমার বাপও আপন হবে না, আমার দাদাও আপন হবে না, আমার আত্মীয় স্বজন আপন হবে না। কেউ আমার জন্য কিন্তু ময়দানে মাহশরে সুপারিশ করবেন না। সুপারিশ করবেন যিনি, তিনি হলো আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ।